আজ আপনাদেরকে এমন একটা নাস্তা বানিয়ে দেখাবো যেটা একটা খেলেই মন প্রাণ একদম ভরে যাবে। এতটাই বেশি সফট আর তুলতুলে নরম হয় এই নাস্তাগুলো, মুখে দিতেই মিলিয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. হুটহাট করে অতিথি আপ্যায়নে কিংবা বাচ্চাদের টিফিনে কিংবা নিজেদের জন্য সকাল বিকেলের নাস্তায় কিন্তু এই মজাদার নাস্তাটি থাকলে আর কিছুই প্রয়োজন হবে না। শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে তৈরি হয়ে যাবে এই মজাদার নাস্তাটি। আশা করছি রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিব এক কাপ পরিমাণ পানি। এরপর এখন এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ। এখন পানির সঙ্গে দুধটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে যখন পানির সঙ্গে দুধগুলো খুব ভালো করে মিশে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। এটাকে আমি পানিতে গুলে নিয়েছি, এতে করে কিন্তু এটা আর দলা পেকে যাবে না। আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে ভালো করে গুলে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে সুন্দর একটি ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিব। আর এটাকে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটা ক্রিমে পরিণত করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জমতে শুরু করেছে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এরকম একটা ক্রিম তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যখন এর কনসিস্টেন্সি এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটাই জমে যাবে। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। এই জন্য এখানে একটি বোল নিয়েছি, এখন এর মধ্যে অ্যাড করে দিব প্রায় দুই কাপ পরিমাণ ময়দা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ইস্ট। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিব। ইস্ট দেওয়ার পর এখন এটাকেও ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিলে হবে। ইস্টটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিব। তো ডিমটাকে কিন্তু শুকনো ময়দায় মেশানো যাবে না। এখন এর মধ্যে অল্প একটু কুসুম গরম পানি দিয়ে দিব। আর পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না আবার ঠান্ডাও হবে না। খুব ভালো করে এখন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো এখন এর মধ্যে অল্প অল্প করে এভাবে কুসুম গরম পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। আর এই ডোটিকে কিন্তু যথেষ্ট সফট করে মাখতে হবে, এতে করে নাস্তাগুলো অনেক বেশি সফট আর তুলতুলে নরম হবে। ডোটিকে মাখতে মাখতে এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এতে করে কিন্তু এটা আর হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে না, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো করে সফট করে এটাকে এরকম মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিয়েছে। এরপর এই ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। আর এই তিরিশ মিনিটের মধ্যে ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ফিরে এলাম তিরিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে। এরপর যে কয়টা নাস্তা তৈরি করব ওভাবে এটাকে ভাগ করে নিব। আমি এখানে যতটা পরিমাণে উপকরণ নিয়েছি এতে করে আমার পাঁচটি নাস্তা শেপ হবে। তো এখন এখান থেকে একটি ডো নিয়ে নিলাম। এখন বোর্ডের উপরে একটু তেল লাগিয়ে নেওয়ার পর এখন উপরে একটি ডো দিয়ে দিলাম। এরপর হাতের সাহায্যে এভাবে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে নেওয়ার পর উপরে আগে থেকে যে ক্রিমটাকে বানিয়েছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে। খুব ভালো করে চেপে চেপে সিল করতে হবে যেন এটা খুলে না যায় পরবর্তীতে। এরপর উপরটা এরকম একটু ডিজাইন করে নেব। এটা অপশনাল, চাইলে করতে পারবেন আবার চাইলে বাদ দিতে পারবেন। তো সবগুলোকে সেমভাবে বানিয়ে নিয়েছি আর উপরে এভাবে ডিজাইন করে নিয়েছি। এরপর নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিলাম। একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিলাম। এখন নাস্তাগুলোকে মিডিয়াম আঁচে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরে দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালো মতো হবে না। তাই একটু সময় নিয়ে নাস্তাগুলোকে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। উঠিয়ে আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকি নাস্তাগুলোকেও ভেজে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো দেখতে যতটা ইয়াম্মি হয় খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজা। ভেতরে সফট তুলতুলে নরম ক্রিমের লেয়ার আর উপরটা অনেক বেশি সফট হয়ে তুলতুলে হয়, খেতে দারুণ মজার হয়। এটা একটা খেলে পেট ভরে যাবে এবং মনও ভরে যাবে। এতটাই বেশি সফট আর তুলতুলে নরম হয় যে মুখে দিতেই মিলিয়ে যায়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। এরকমই সমস্ত আরও নতুন রেসিপির ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।